উমরের জমানায় একটা যুবক মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূরে তার বাড়ি মদিনাতুল মুনাওয়ারায় যাবে। ওই যুবক রওনা করল মদিনাতুল মুনাওয়ারায় যাবে। চলতেছে পাথরি এলাকা, আহারে মরু প্রান্তর পাথরি এলাকা। ওই যুবক উটের পিঠে করে সাওয়ার করে করে চলতে চলতে মদিনার দিকে রওনা করলেন। যেতে যেতে প্রায় এক দেড়শো দুইশো মাইল চলে গেল। যাওয়ার পরে ওই যুবক চিন্তা করে, আহারে একটু জিরাইয়া নেই, কারণ ক্লান্ত হয়ে গেলাম। মনে মনে একটা খেজুর বাগান খুঁজতেছে, খেজুর বাগান পাইলে ওই খেজুর বাগানে একটু আরাম করব, বিশ্রাম করব। হঠাৎ করে খুঁজতে খুঁজতে একটা খেজুর বাগান পাইলেন। ওই আল্লাহর বান্দা উটটাকে খেজুর গাছের সাথে বাঁধিয়া খেজুর গাছে হেলান দিয়া একটু ঘুমায়া গেছে। ক্লান্ত মানুষ, হেলান দিতে দেরি, চোখের মধ্যে ঘুম চলে আসছে। ওই আল্লাহর বান্দা ঘুমায়, তার ওটের বাঁধনটা দুর্বল বাঁধন হয়েছিল, তাই বাঁধনটা খুলিয়া গেল। ওই উট পাশে একটা খেজুর গাছ নতুন চারা লাগাইছে, চারা রোপণ করছে। ওই জমির মধ্যে গিয়ে ওটটা চলতেছে, চলে চলে চলতে চলতে পুরো জমিটা নষ্ট করে ফেলছে। আহারে, ওই বাগানের মালিক বৃদ্ধ মানুষ কিছুক্ষণ পর বাগানে আসলো। বাগানে আসার পরে তাকাইয়া দেখে এই ওটটা আমার পুরা জমি নষ্ট করে দিছে, আমি মাত্র নতুন চারা রোপণ করলাম, সব চারা নষ্ট করে ফেলছে। ওই বুড়া মানুষটার মাথা গরম হয়ে গেল। ওই বুড়া লোকটা একটা পাথর হাতে নিয়া উটের মারছে। মারার পরে উটের মাথার মধ্যে হাড়ে লাগছে, হাড় ফাটিয়া গেছে, রক্তক্ষরণ হইয়া হইয়া ওটটা মরিয়া গেছে। কিছুক্ষণ পর খেজুর পাতার ফাঁক দিয়ে যখন আলো ওই লোকটার মুসাফিরের দেহের মধ্যে চোখের মধ্যে লাগলো, ওই উটের মালিক ঘুম থেকে জাগলো। ঘুম থেকে জায়গা থেকে উটটা বাদলাম, উটটা নাই। তালাশ করে তালাশ করতে করতে হঠাৎ করে তাকাইয়া দেখে সামনে একটা খেজুর গাছের নিচে উটটা মরে পড়ে আছে, আর পাশে একটা বুড়া লোক দাঁড়ায় আছে। ওই মুসাফির বলে, হে আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, দেখছো নি আমার উটটারে কে মারলো? ওই বৃদ্ধ লোক বলে, হ্যাঁ আমি তোমার উট মারছি। কেন মারলা? বলে, আমার ক্ষেত নষ্ট করে ফেলছে, আমার জমি নষ্ট করে ফেলছে তোমার উট, এই জন্য তোমার উট মারিয়ে ফেললাম। এই কথা বলবার পরে মুসাফির মাথা গরম, আমি আরো দুইশো মাইল ওট সারা হাঁটিয়া হাঁটিয়া আমি মদিনায় কেমনে যাব, যাইতে পারবো না, আমিও তো মরে যাব। এই জন্য মাথা গরম, রাগ হইয়া লাঠি দিয়ে পিটাইয়া ওই বুড়া লোকটাকে মারিয়া ফেলল। এইবার খুন করে ফেললো। বুড়া লোক উট মারছে, আর এই কারণে যুবক বুড়া লোকটারে মারছে।
বিকালবেলা বুড়ার দুই সন্তান হাঁটি হাঁটি পা পা করে বাগানে ঢুকলো। এখনো পর্যন্ত বাবা বাড়িতে যায় না, বাবার তালাশে। যখন বাগানের মধ্যে আসলো, তাকাইয়া দেখে বাবা মরিয়া পড়িয়া আছে। সামনে একজন যুবক দাঁড়াইয়া রইল। যুবক, দেখছো আমাদের বৃদ্ধ বাবারে কে মারলো? বলে আমি মারছি। তুমি মারছো, আবার দাঁড়াইয়া রইছো? বলে হ্যাঁ, আমি তোমাদের বাবারে মারছি, অন্যায় করছি। দুনিয়ার আদালত থেকে পালায়ন করি, আল্লাহর আদালতে ধরা খাইতে চাই না। আমার ওট তোমার বাবা মারছে, আমার ওট তোমার বাবার খ্যাত নষ্ট করেছে, জমি নষ্ট করছে, এই জন্য আমার ওট তোমার আব্বা জান মেরে ফেলছে, আর এই জন্য আমি রাগ হয়ে তোমার আব্বারে মেরে ফেলছি। রে আল্লাহর বান্দারা, আমি বড় অন্যায় করেছি, বড় অপরাধ করেছি, চলো শরিয়া আদালতে যাই, ওমরের দরবারে যা আমার বিচার করো। আমি দুনিয়া থেকে পালায়ন করিয়া আল্লাহর কাঠগড়ায় ধরা পড়তে চাই না। সুবহানাল্লাহ বলে। মুসলমানরা যদি অন্যায় করে অনুশোচনা হওয়া দরকার, ঠিক কিনা জোরে বলেন, যে আমি অন্যায় করছি। এইবার দুইজন যুবক দুনিয়া মদিনায় নিয়ে গেল ওমরের দরবারে। ওগো আমিরুল মুমিনিন, এই লোকটা আমার আব্বাজানকে হত্যা করেছে, বিচার করেন। আমিরুল মুমিনিন ওই লোকটারে ডাকিয়া বলল, সত্যি সত্যি কি তুমি তার বাবারে হত্যা করেছো? বলে হ্যাঁ। কেন হত্যা করলা? বলে তাদের বাবা আমার ওট মারছে, এই জন্য আমি হত্যা করলাম। বলে কেন ওট মারছে? বলে আমার ওট তাদের বাবার জমি নষ্ট করে ফেলেছে, এই জন্য ওট মারিয়ে ফেলছে। রাগের মাথায় আমিও তাদের বাবারে পিটাইয়া হত্যা করে ফেলছি। ওমর বলতেছে, ওট মারছে, একটা উট দিয়া দিলেই তো হইতো, সমান সমান হয়ে যাইতো, কেন তুমি তারে হত্যা করলা? আল্লাহর আইন হইল ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযনা বিল উযনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। চোখের বদলা চোখ, নাকের বদলা নাক, কানের বদলা কান, জানের বদলা জান। কেউ কাউরে হত্যা করলে হত্যা করতে হবে হিসাব বরাবর। রে যুবক, তুমি তাদের বাবার কেন মারছো? এখন তোমারে হত্যা করতে হবে, নিজেই স্বীকার করলা। বলে ওমর, আপনি বিচার করেন, আপনি আমারে হত্যা করেন, তারপর আল্লাহর কাঠগড়া আমি দাঁড়াইতে চাই না। ওমর বলল, জল্লাদ তারে ফাঁসি দিয়া দাও, ফাঁসির মঞ্চে ঝুলাও। জল্লাদ রেডি হয়ে গেল। ওমর বলে, যুবক, মৃত্যুর আগে তোমার কোনো চাহিদা আছে কিনা বলো, তোমার কোনো চাওয়া আছে কিনা বলো, তোমার চাওয়া থাকলে পূরণ করা হবে। এইবার যুবক বলে, আমিরুল মুমিনিন, আমার একটা ঋণ আছে, যদি আপনি আমার অনুমতি দিতেন ঋণটা পরিশোধ করে আসতাম। একটা ইহুদির বাড়ি থেকে আমি ব্যবসার খাতিরে অনেকগুলো টাকা ঋণ আনছিলাম, ওই ইহুদির বাড়িও আমার আব্বা আম্মা চিনে না, ওই ইহুদিও আমার আব্বা আম্মার বাড়ি চিনে না। আমার ইন্তেকাল হয়ে গেলে রে ওমর, এই ঋণ রেখে যদি কবরে যাই, আল্লাহর জাহান্নাম ছাড়া তো আমার উপায় নাই। আপনি একটু অনুমতি দিলে আমি যাব, ঋণটা পরিশোধ করি আবার চলে আসব। আমিরুল মুমিনিন বলে, না, তোমাকে যাইতে দেওয়া হবে না, তুমি খুনি, তুমি গেলে আসার কোনো গ্যারান্টি নাই। রে যুবক, আর তোমার সাথে দশ বিশ জন সাহাবী পাঠাবো সেই সুযোগও আমার নাই, কারণ জায়গায় জায়গায় যুদ্ধের সাহাবায়ে কেরাম ব্যস্ত, এই সময় তোমার সাথে কোনো সঙ্গীও পাঠাইতে পারবো না, তোমাকে যাইতেও দেওয়া হবে না। এইবার যুবক বলে, আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে আমার মা নাই, বাবা নাই। যদি আমার মা থাকতো আমার মা চাইতো না ঋণ রেখা কবরে যাই, যদি আমার বাবা থাকতো আমার বাবা চাইতো না আমি ঋণ রেখা কবরে যাই, আমার ভাই থাকলে আমার ভাই চাইতো না আমি ঋণ রেখা কবরে যাই, তার আমার জিম্মাদারি হয়ে যাইত। ওমর বলে, যুবক, একটা শর্তে তোমার বিদায় দিতে পারি। কি শর্ত? তোমার জায়গায় এমন একজনকে দিয়া যাও, তুমি না আসলে তারে ফাঁসি দেওয়া হবে। ওই যুবক বলে, ওমর, এই মদিনার মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, এমন জিম্মাদারি কে নিবে? এমন জিম্মাদারি নেওয়ার মতো মদিনার মধ্যে কেউ নাই। ওগো আমিরুল মুমিনিন, আপনি আমার ফাঁসি দিয়া দেন, আমার ফাঁসি কার্যকর করে ফেলেন। ওমর বলল, রে জল্লাদ, ফাঁসি দিয়া দাও। হাজার হাজার সাহাবীরা বসা, ওই ব্যক্তির ফাঁসি হবে। জল্লাদ সামনে যায় ফাঁসি দেওয়ার জন্য, গলার মধ্যে যখন রশিটা লাগাইয়া দিল, এমনি লাব্বাইক বলি একজন সাহাবী দাঁড়াইয়া গেল। সুবহানাল্লাহ বলে। ওই সাহাবীর নাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাধারণ সাহাবী নয়, হযরত আবু যর, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खदमतों में जिंदगी भर न बनाया अपना घर, खदमतों में जिंदगी भर न बनाया अपना घर। হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী, আল্লাহর নবীর খেদমত করতে করতে জীবনে একটা ঘর বানাইবার সময় পায় নাই। আবু যর গিফারি দাঁড়াইয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি তার জিম্মাদারি হয়ে গেলাম। কারণ জিম্মাদার হওয়ার জন্য আপন ভাইয়ের দরকার নাই। আমি আল্লাহর পয়গম্বর জবানে নিজ কানে শুনেছি, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। রে ওমর, আমি তার জিম্মাদারি হয়ে গেলাম।
তাকে আপনি ছুটি দিয়া দেন, সময় মতো না আসলে তারা জায়গায় আমারে ফাঁসি দিবেন। আমিরুল মুমিনিন এইবার যুবকরে বলল, যুবক যাও, আগামী মাসের পহেলা জুমার দিন জুমার নামাজের আগে তুমি মসজিদে নববীর মধ্যে তুমি প্রবেশ করবা, জুমার নামাজের পরেই তোমারে ফাঁসি দেওয়া হবে। আবু যর ভালো করিয়া বুঝিয়া লও, যদি যুবকটা না আসে তার জায়গার মধ্যে তোমাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, আমার বাইরে আপনি ছাড়িয়া দেন, যদিও আমার আপন ভাই না হয় কোনো সমস্যা না, সে আমার মুসলমান ভাই। চিন্তা করেন, একজন মুসলমান মুসলমান রে কত ভালোবাসে, জীবনের জিম্মাদারি নেয়। আর আজকে আমাদের সমাজে একজন আরেকজনকে দেখতে পারে না, ঠিক কিনা বলেন? আবু যর গিফারি বলল, তাকে ছুটি দিয়া দেন। আমিরুল মুমিনিন বলল, রে যুবক, আগামী জুমার দিন পহেলা, আগামী মাসের পহেলা জুমার দিন নামাজের আগে মসজিদের মধ্যে প্রবেশ করবা, সাবধান, দেরি হয়ে গেলে কিন্তু আবু যর গিফারিকে জবাই করা হবে, ফাঁসিতে ঝুলানো হবে। ওই যুবক বলল, ঠিক আছে। যুবক দৌড়াইয়া ইহুদির বাড়িতে গেল, ঋণ পরিশোধ করলো। ঋণ পরিশোধ করিয়া বাবার কাছে গেল, মায়ের কাছে গেল, বাবা জনমের মতো আপনি আমার মাফ করিয়া দেন। বলে, কেন রে বাবা? বাবা আজ জীবনে কত সফরে গেলাম, বলিয়া গেলাম, সফর থেকে আবার আসছি, আজকে এমন এক সফরে যাব আর আসবো না। ওমরের আদালতে আমার বিচার হবে, আমি একজনকে হত্যা করেছি, আমাকে হত্যা করা হবে, ফাঁসি দেওয়া হবে। আব্বা আপনি আমার মাফ করিয়া দেন, বাবা দেন, আপনার বুকটা জনমের মতো একটু মিলায় নেই। মাগো, জনমের মতো এক লোকমা খাবার আমারে খাওয়াইয়া দাও, আমি আর তোমার হাতে কোনোদিন খাবার খাইতে পারবো না। আর সন্তান বলিয়া তুমি আমারে ডাকতেও পারবা না। মায় বলে, কিরে সন্তান, তোর কি হইছে বল? মা, রাগের মাথায় একজন মানুষকে হত্যা করেছি, ওমরের আদালতে আমার বিচার হবে রে মা, আমার ফাঁসি হবে রে মা। মা তুমি আমার মাফ করিয়া দাও, মা গো, জনমের মতো একটু আদর করিয়া দাও, আমার ফাঁসি হবে, আমি আর তোমার মা বলিয়া ডাকতে পারবো না। কিন্তু কই, জুমার নামাজের সময় আজান হয়ে গেল, এখনো পর্যন্ত যুবক মদিনার মধ্যে প্রবেশ করে না। আজান দিয়া দিল, নামাজের সময় হয়ে গেল, এখনো পর্যন্ত যুবক তো আসে না। জল্লাদ বলে, ওমর, এখনো পর্যন্ত ওই যুবকটা আসে নাই। ওমর বলে, রে জল্লাদ, আমার পত্র আবু যর গিফারির বাড়িতে পাঠাইয়া দাও, আবু যর গিফারিকে বলো তাড়াতাড়ি মসজিদের মধ্যে চলে আসতে, কারণ ওই যুবকটা আসলো না, নামাজের পরে আবু যর গিফারিকে ফাঁসি দেওয়া হবে। পত্রবাহক আবু যর গিফারির বাড়িতে চলে গেল। রে আবু যর, জনমের মতো শেষ গোসল করো, বাচ্চাদের থেকে বিবিদের থেকে বিদায় নাও, কারণ তুমি যার জিম্মাদারি নিয়েছো সেই যুবকটা মদিনার মধ্যে প্রবেশ করে নাই। আবু যর রে, তার জায়গার মধ্যে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে। পত্রবাহক মদিনার মধ্যে চলে গেল, আবু যর বাড়িতে চলে গেল। আবু যর, তাড়াতাড়ি মসজিদের মধ্যে তোমাকে ডাকা হইল, তাড়াতাড়ি চলে আসো, জামাতের সময় হয়ে গেল, নামাজের পরেই তোমাকে হত্যা করা হবে। এই সংবাদটা শুনবার সাথে সাথে গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেল। এমন একটা সাহাবী নাই রে যেই সাহাবী চোখের পানি সারিয়া কান্না করে না। কারণ আবু যর গিফারি এমন একজন সাহাবী, পয়গম্বরের খাদেম ছিল, পয়গম্বরের জবান থেকে কতবার তার জান্নাতি সাহাবী বলে বলে সার্টিফিকেট দিয়েছে। আজকে ওই আবু যর গিফারির ফাঁসি হবে রে, মদিনার কোন সাহাবী মানতে পারে না, প্রতিটা সাহাবীর চোখের মধ্যে পানি। পত্রবাহক বলল, আবু যর দেরি করবে না, গোসল কর, পবিত্র হও, নতুন জামা পরো, জনমের মতো নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে আসো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করিয়া নতুন জামা কাপড় পরিয়া সন্তানদের থেকে বিদায় নিয়া, বিবিদের থেকে বিদায় নিয়ে, আত্মীয়দের থেকে বিদায় নিয়ে চলল। মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় হয়ে গেল। নামাজের পরে আমিরুল মুমিনিন বলল, আপনারা একটু বাড়িতে পড়ে যান, আগে ফাঁসির কাজটা শেষ হয়ে যাক। আমিরুল মুমিনিন বলল, হে মুসল্লিরা, ওই যুবক মসজিদের মধ্যে আসে নাই, তার জায়গার মধ্যে আবু যর গিফারিকে এখন ফাঁসি দেওয়া হবে রে। এই মাত্র আবু যরকে ফাঁসি দিয়া যুবকদের বাবার হত্যার রায় দেওয়া হবে। এই সংবাদ শুনবার পরে মসজিদের মধ্যে কান্নার রল পড়ে গেল। এমন একটা সাহাবী নাই যেই সাহাবী চোখের পানি সারিয়া কান্দে না। আবু যর গিফারি হাসে। সাহাবীরা বলে, আবু যর তুমি কেন হাসতেছো, কারণটা কি? আবু যর বলে, তোমরা কেন কান্দো? আমি পয়গম্বরের নিজ কানে শুনেছি, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই। আমি আমার এক ভাইয়ের জন্য আমার জীবনটা বিলায় দিতে পারতেছি। কিয়ামতের ময়দানে আমার যদি কোনো আমল কাজও না আসে, আমার এই আমলটা আমি আল্লাহর দরবারে হাজির করব, পয়গম্বরের সামনে হাজির করব। এটাও হতে পারে আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করিয়া জান্নাত দিতে পারে।
ওমর বলল, আবু যর গিফারিকে ফাঁসি দিয়া দাও। আবু যর গিফারিকে বলল, আসো ফাঁসির মঞ্চে আসো। আবু যর গিফারি ফাঁসির মঞ্চে চলে গেল। জল্লাদ তার গলার মধ্যে ফাঁসির রশিটা ঝুলাইয়া দিল। ফাঁসির রশিটাই মাত্র টান দিবে, হঠাৎ করে বলে, দাঁড়াও ওগো আমিরুল মুমিনিন, ওই যে মদিনার বালু জোর উড়াইয়া কে যেন আসতেছে, একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো। আমিরুল মুমিনিন ওমর বলল, জল্লাদ দাঁড়াও, একটু অপেক্ষা কর, দেখি কি মদিনার মধ্যে আসতেছে। হঠাৎ করে তাকাইয়া দেখা যায়, একটু কাছে আসবার পরে ওই যে হত্যাকারী ওই যুবককে দেখা যায়। ওই যুবক আসার পরে ওমর বলল, যুবক রে, কেন দেরি করলি? আর একটু দেরি করলে তো তোর জায়গার মধ্যে আবুজর নির্দোষ মানুষকে ফাঁসি দেওয়া হইতো। যুবক চোখের পানি গুলো সারিয়া বলে, আমিরুল মুমিনিন, নির্ধারিত সময় মদিনার মধ্যে পৌঁছার কথা, আমার গোড়ার জিন পোস্টটা বাইঙ্গা গেছিল, তাই আসতে দেরি হয়েছে গো আমিরুল মুমিনিন, আমার নির্দোষ ভাই আবুজর নামাইয়া দেন, আমি আসামি, আমার গলার মধ্যে ফাঁসির রশি আমার পরাই আমারে হত্যা করে বিচার বরাবর করে দেন। আর হযরত ওমর বলল, আবু যর গিফারিকে নামাও, ফাঁসির মঞ্চে যুবকের উঠাইয়া দাও। এইবার ওমর যখন এই কথা বলবার পরে আবু যর গিফারিকে নামাইয়া দিল, ওই যুবককে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যায়, ফাঁসির রশি গলার মধ্যে পড়াবে, ওই যে দুই ভাই বাবার হত্যার মামলা দায়ের করেছিল, ওই দুই ভাই দাঁড়াইয়া বলে, ওগো ওমর দাঁড়াও। ওমর বলল, আবার কি? বলল, আর ফাঁসি দেওয়া লাগবে না কেন? বলে, যেই যুবক নিজের হত্যার রায়, নিজের ফাঁসির গলা নিজের দড়ি গলায় পরবার জন্য সাড়ে তিনশো মাইল দূর থেকে গোড়া দৌড়াইয়া আসতে পারে, ইচ্ছা করে মৃত্যুর ফাঁসি গলায় নিতে পারে, ওই যুবক কোনোদিন ইচ্ছা করে মানুষ মারতে পারে না। আল্লাহু আকবার। আমাদের বুঝ হয়ে গেছে, এই যুবক আমাদের বাবারে ইচ্ছা করিয়া হত্যা করে নাই, কারণ এমন যুবক মানুষকে ইচ্ছা করিয়া হত্যা করতে পারে না। আমিরুল মুমিনিন গো, আমরা দুই ভাই, এই বাইরে ফাঁসির কাষ্ঠ থেকে নামাইয়া দেন, আজ থেকে আমরা তিন ভাই, বাইরে আমরা আপন ভাই বানাইয়া বাড়িতে নিয়ে যাই, আজ থেকে আমরা তিন ভাই নয়, বাবার সম্পদ আমরা এই তিন ভাই আজ থেকে ব্যবহার করব। আল্লাহু আকবার।